নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ২৮ নভেম্বর ২০২৪-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. আজ সারাদিন কেমন যাবে প্রথমেই আমরা যে জেনারেল প্রেডিকশনে দেখে নেবো আজকে সারাদিনের মূল মূল বিষয়গুলো কী এবং কোন দিক থেকে সমস্যা আসতে পারে। এবং অবশ্যই এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিক গোষ্ঠী কিছু জানার দরকার নেই, আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে যান। আজ রাহুর নক্ষত্র ভোরের যে সময়টা চলছে সেটা পার করেই সকাল থেকে রাহুর নক্ষত্রের প্রভাব শুরু হচ্ছে এবং রাহুর নক্ষত্র মানেই কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ভ্রমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাহু হচ্ছে মায়ার রূপক, তাই যে কোনো কিছুকেই আজকের দিনে কিন্তু পরখ না করে তার ওপরের চাকচিক্য, ওপরের বেশভূষা, কথাবার্তার একটা কারসাজি, এগুলোর ওপর কিন্তু অবশ্যই বিশ্বাস করবেন না। যে কোনো বিষয়কে আজকের দিনে কিন্তু ট্রাস্ট করে এগোবেন। রাহুর নক্ষত্র এখানে কিন্তু বহু কমিউনিকেশন ভালো দেয়, কানেকশান ভালো দেয়, ফলে সেলসের কাজ, মার্কেটিংয়ের কাজ, যে কোনো ধরনের মিডিয়ার কাজ, যেখানে লাইট ক্যামেরা স্টুডিও আছে, যেখানে চমক চটক আছে, এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে ভালো। রাহু কিন্তু এখানে বিদেশি কাজ, বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, এই ধরনের কাজগুলোতেও কিন্তু ভালো ফল দেবে। এবং রাহু নক্ষত্রের প্রভাব যেহেতু আজকে সারাদিনের পুরোটাই থাকছে, সাধারণভাবে রাহু কি চলাচল, কমিউনিকেশান, যাত্রা, এক জায়গা থেকে অন্য জায়গায় মুভমেন্ট, এই ধরনের বিষয়গুলোতে ভালো ফল পাবেন। মুভমেন্ট আপনার বাড়ির কাজে হতে পারে, অফিসের কাজে হতে পারে, ব্যবসার কাজে হতে পারে, কোনো জায়গায় ভ্রমণ হতে পারে। তো এই মুভমেন্টের জায়গাটা আজকের দিনে কিন্তু ভালো থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। রাহু অবশ্যই কিন্তু একটা অস্থির এনার্জি, চঞ্চল এনার্জি, এবং রাহু ভেতর থেকে খুব অস্থিরতা দেয়। তো স্বভাবতই যারা মানসিকভাবে একটু অস্থির বা রাহু প্রভাবিত ব্যক্তি, তাদের ক্ষেত্রে সারাদিনটা আজকে কিছুটা চঞ্চলতা, কিছুটা ছটপটে ভাব, কিছু বিষয় একটা জায়গায় মনকে স্থির করতে পারছে না, এই ধরনের বিষয়গুলো কিন্তু আসতে পারে। অবশ্যই আজকের দিনটায় আমি বলবো স্কুলের পড়াশোনায় অমনোযোগ থাকতে পারে। যে কাজগুলো দীর্ঘক্ষণ একটানা করতে হয়, ধরুন একটানা আপনি কম্পিউটারে তাকিয়ে আছেন, একটানা কোনো লেখা লিখে যাচ্ছেন, একটানা আপনাকে পড়তে হচ্ছে, সেইখানে কিছুটা অধৈর্য হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে যে কাজগুলোর মধ্যে ঘুরে ফিরে ছোটাছুটি করে দৌড়ঝাঁপ করে কাজ করতে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই কাজগুলো কিন্তু আজকের দিনে ভালো যাবে। রাহুর প্রভাব থাকা মানে এটা মাথায় রাখবেন, আপনার যে প্রবৃত্তি আছে সেই প্রবৃত্তিকে রাহু কিন্তু বাড়িয়ে দেয়। সেটা নেশাপানের প্রবৃত্তি হতে পারে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ হতে পারে, বাচ্চাদের মোবাইল গেম, কম্পিউটার গেমের প্রতি আসক্ত হতে পারে, কেউ রিলে আসক্ত হতে পারেন। তো সেই জায়গাগুলো অবশ্যই কিন্তু আসক্তির জায়গা কিন্তু রাহু বাড়ায়। যার যেমনভাবে আসক্তি সেগুলো কিন্তু বাড়তে পারে। রাহু কী করে? রাহু রাত জাগার টেন্ডেন্সি বাড়ায়, কম ঘুমের টেন্ডেন্সি, একটু খাওয়া দাওয়ার অনিয়ম করছেন, কারুর পাল্লায় পড়ে আপনি জানেনই যে খাবারটা শরীরে আপনার সমস্যা তৈরি করে, সেই খাবারটা খেয়ে নিলেন, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে সাতটি নক্ষত্রে যে নক্ষত্রে রাহু আছে, এই নক্ষত্রকে আমাদের জ্যোতিষশাস্ত্রের শুভ হিসেবে ধরা হয়, কারণ এই নক্ষত্রে ভালো ব্যবসা, চাকরির গ্রোথ এবং যেখানে বৃহৎ আকার মাস স্কেলে প্রচুর মানুষ কাজ করছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু গ্রোথ প্রচণ্ডভাবে থাকে। ফলত এখানে বড় মাল্টিমিডিয়ার কোম্পানি, এখানে বড় ধরনের কোনো ব্যবসা, পাইকারি আড়তদারির কাজ ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা দেখবেন যথেষ্ট পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনায় ভরপুর হতে পারে। অবশ্যই রাহু প্রভাবিত যেহেতু দিন, এটা মাথায় রাখতে হবে। সামাজিক স্তরে যে কাজগুলো খুব কঠিন বা নিম্ন স্তরের কাজ, যেগুলো সকলের দ্বারা হয়ে ওঠে না, সেই ধরনের কাজগুলোর ক্ষেত্রে গ্রোথ পাবে। এছাড়া অনৈতিক কাজ যারা করেন, টাকা পয়সা চুরি ইত্যাদি করেন তাদের প্রকোপ বাড়তে পারে। ফলত আপনাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সব দিক থেকেই চাবি দিয়েছেন কিনা, ব্যবসাস্থলে কোনো বিষয়ে জিনিসপত্র পকেটে নিয়ে যাচ্ছেন, ঠিকঠাক সিকিউরভাবে নিয়ে যাচ্ছেন কিনা, এগুলোর প্রতি আপনার কিন্তু অবশ্যই কেয়ারফুল থাকা জরুরি। এখানে রাহু কিন্তু অবশ্যই ভোগ সুখ চাহিদা ইত্যাদি এগুলো কিন্তু বাড়াবে, বিনোদন বাড়াবে, হই হুল্লোড় আনন্দ অনুষ্ঠান এগুলোতে কিন্তু বাড়াবে। এইগুলো বিষয়ে অবশ্যই কিন্তু এই সময় ভালো ফল, আপনি যদি এন্টারটেনমেন্ট রিলেটেড বিষয়ে থাকেন সেক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। সম্পর্ক, রিলেশনশিপ, স্বাস্থ্য এবং অর্থ খুব ইম্পর্টেন্ট। সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আপনারা আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন আপনি কোথায় দেখছেন? যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন এবং ফেসবুক গ্রুপ Astrological Science কে যুক্ত রাখবেন। ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে কোটি কোটি মানুষের মাঝখানে এই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। এবার আমাদের যে বিষয়টিকে দেখতে হবে সেটা হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক এবং যোগাযোগপূর্ণ, নতুন প্রেমের যোগাযোগ আছে। তবে রাহুর প্রভাব থাকার জন্য কিছুটা অনৈতিক প্রেম বা অবৈধ রিলেশন এগুলোর মধ্যে কিছুটা কিন্তু আজকের দিনটায় কিছু বিষয়গুলো থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের এখানে খেয়াল রাখতে হবে। আজকের দিনটায় জানা শেখার উদ্দেশ্যে অবশ্যই ভালো, কোনো কিছু জ্ঞান অর্জন করতে ভালো পাবেন। কারিগরি বিদ্যায় যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিছু কোনো কিছু ইত্যাদি বিষয়ে ভালো ফল অবশ্যই পাবেন। রাহু প্রভাবিত দিন মানেই এটা আপনাদের মাথায় রাখতে হবে যে আজকের দিনটায় দাম্পত্য বা প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ তো আসবে, কিন্তু কোনো বিষয়ে আপনি কিন্তু কারুর ওপরের চাকচিক্যে কারুর কথা একটু ভুলে যেতে পারেন, সেটা দোকানে জিনিস কিনতে গিয়েও হতে পারে। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাদের মেনটেন করতে হবে, মাথায় রাখতে হবে এবং এই জায়গাটা ভুলে গেলে চলবে না। আয়ভাবের ক্ষেত্রটা মোটের ওপর ভালো, আয়ের ক্ষেত্রে যোগ আছে, ফাটকা লাভের ক্ষেত্রে যোগ আছে, কিন্তু এখানে কিন্তু খরচ উল্টোপাল্টা হতে পারে রাহু নক্ষত্রে। তো এবং আপনার ভোগ সুখ বা কোনো কিছু এই ধরনের ষড়রিপু দোষের জন্য কিছু খরচ হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। খরচের জায়গাটা মাথায় রাখা খুব খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এছাড়া ভাগ্য নির্ভর ইনকামগুলোর ক্ষেত্রে রাহুর প্রভাব আপনার চোখে নেগেটিভ থাকলে সেক্ষেত্রে লস হতে পারে, সেটা আপনার জন্মছক ছাড়া বলা সবসময় সম্ভব নয়, সে বিষয়টা অবশ্যই জন্মছকের উপর ডিপেন্ড করছে। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে মূলত হজমের সমস্যা একটু থাকতে পারে, ইএনটি রিলেটেড সমস্যা থাকতে পারে এবং মানসিক কিছু ক্ষেত্রে প্রবলেম, মানসিক জায়গাটা কিছু প্রবলেমেটিক হচ্ছে, সেই জায়গাটা অবশ্যই কিন্তু থাকার টেন্ডেন্সি হরস্কোপে রয়েছে। এই জায়গাটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এবার আমি যে বিষয়টাকে নিয়ে চর্চা করব আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে স্বাতী নক্ষত্র, যে নক্ষত্রকে অবশ্যই দেখানো হয়েছে একটা ঝড়ের পরবর্তী অবস্থা, যেখানে চারদিক এলোমেলো হয়ে আছে এবং ঝড় বয়ে গেছে এবং তারপরে সেখানে সমস্ত মানুষ সেই জায়গাটাকে রিস্টোর করছে, আবার পুনর্গঠন করছে। তো স্বাতী নক্ষত্র কিছু কিছু পুনর্গঠন, রিস্টোরেশন, আবার গুছিয়ে তোলা, এগুলোর মধ্যে একটা মিল বন্ধন আছে এবং ইন্ডিকেশন আছে, এগুলোতে আপনি কিন্তু এই ধরনের বিষয়গুলো লক্ষ্য করবেন। তো আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি যদি স্বাতী হয়, হয় যদি আদ্রা বা শতভিষা, দিনটা আপনার জন্য আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি স্বাতী শতভিষা বা আদ্রা হয়, তাহলে দিনটা আবেগপূর্ণতার সঙ্গে সঙ্গে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবে তার মধ্যে মঙ্গলের নক্ষত্র চিত্রা, মৃগশিরা এবং ধনিষ্ঠা, এরা অবশ্যই ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। ভালো ফল পাবে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ। বুধের নক্ষত্র কিছুটা সমস্যায় থাকবে অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী কিছু সমস্যা থাকবে অবশ্যই চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা। আর আমরা এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু দেবেন। এবার এখানে আমাদের যে বিষয়টিকে অবশ্যই চর্চা করতে হবে, আর সেটা অবশ্যই কিন্তু আমরা যদি দেখি, সেটা হচ্ছে আজকের বারবেলার প্রভাব আমরা দেখে নেব। আজকের বারবেলা হচ্ছে দুপুর 2:06 থেকে সূর্যাস্ত অবধি, দিনের আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়টুকুই বারবেলা কিন্তু প্রভাব প্রচণ্ডভাবে থাকছে। আজকের রং হচ্ছে অবশ্যই কালো রং। আমি রং যেগুলো বলবো লগ্ন রাশি উভয় সাপেক্ষে, এবং যে রঙগুলো বলবো তার কাছাকাছি যে রঙগুলো বা অনুরূপ সেটগুলো আপনি ব্যবহার করতে পারেন। রঙের মধ্যে আজকের দিনে মেষ লগ্ন রাশি উভয় সাপেক্ষে বলবো, মেষের জাতক জাতিকারা ব্যবহার করতে পারেন হলুদ, লাল এবং সবুজ, নীল, এগুলো ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, হলুদ, অবশ্যই কিন্তু এখানে কিন্তু নীল রং ব্যবহার করা যেতে পারে।
মিথুনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আজকের দিনে কিন্তু নীল অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন, সাদা এবং অবশ্যই বেগুনি এবং হালকা ক্রিম কালার, এই রঙগুলি অবশ্যই ব্যবহার করতে পারেন।
কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সাদা, হলুদ, কমলা এবং লাল ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, লাল, তবে স্বাস্থ্যের সমস্যা থাকলে লালটা অ্যাভয়েড করবেন, এমনি কমলাটা ব্যবহার করতে পারেন, সবুজ ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন অবশ্যই আপনারা কালো রং ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু অবশ্যই নীল সাদা রংটি ব্যবহার করতে পারেন, হলুদ অসুবিধা নেই। এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, হলুদ, লাল এবং নীল। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, কমলা, সাদা এবং হলুদ। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে হলুদ, লাল এবং নীল। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, হলুদ, সবুজ এবং কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, নীল, হলুদ এবং অফ হোয়াইট কালার। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, হলুদ এবং লাল এবং অবশ্যই সাদা রংটি। তবে স্বাস্থ্যের সমস্যা বা প্রেমের সমস্যা থাকলে সাদাটা অ্যাভয়েড করবেন, তার বদলে ক্রিম কালার, ঘি রং এগুলো ব্যবহার করবেন। আর অবশ্যই রঙগুলো আজকে লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য, ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে এবার শুরু করছি আলোচনা। যদি লগ্ন জানেন লগ্নটাকে বেশ করেই অনুষ্ঠানটা শোনার চেষ্টা করবেন। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র সপ্তমে এবং রাহুর প্রভাবিত দিন। রাহু অবশ্যই আপনাদের লগ্ন বা রাশি দ্বাদশে। খরচপ্রবণ দিন থাকবে, দূরের যোগাযোগে ভালো ফল পাবেন, বিদেশ যাত্রা দূরযাত্রার সম্ভাবনা আছে। দূরে যারা আগে থেকেই আছেন কোনো কাজে তারা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে এবং সূর্যের ওপর যেহেতু রাহুর দৃষ্টি আছে, কিছু ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়তে পারেন, সেটা একটু খেয়াল রাখবেন।
তবে সূর্য অষ্টমে যাওয়ার জন্য যারা প্রবলেম বা বিভিন্ন সমস্যা ফেস করছেন তারা কিন্তু বাংলার পরবর্তী মাসে বেশ কিছু জায়গায় ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এই সময় যদি সমস্যা বাড়ে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। দাম্পত্য জীবনে আবেগ অনুভূতি বেশি থাকবে, ব্যবসায়িক লাভ ভালো হবে, দাম্পত্য সুখ নর্মালি ভালো যাবে। ঘুমের পরিমাণ কমতে পারে, রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে বা অনিয়মিত ঘুমের প্রভাব থাকতে পারে। ছোটাছুটি, দৌড়ঝাঁপ, কোনো জায়গায় যাত্রা, গোচর এগুলো হওয়ার বেশি সম্ভাবনা হরস্কোপে রয়েছে। খানিকটা পার্সোনাল কাজ করার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকছে। সামাজিক যোগাযোগ, সোশ্যাল ওয়ার্ক এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন, টেকনিক্যাল প্রফেশন, মিডিয়ায় যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা গ্রোথফুল থাকবে। এবং আজকের দিনটায় আমি এটুকু বলবো, short distance travel, long distance travel এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এগুলোতে গুড রেজাল্ট পাবেন। বা বাড়তি একটু সময় অপচয় বা কাজের ক্ষেত্রে একটু ওভার টাইমও হতে পারে। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, পারিবারিক কাজগুলো অগ্রগতি থাকবে। সাধারণভাবে ফাটকালাভের কিছু যোগ হরস্কোপে থাকছে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং আপনাদের রাশির সাড়ে সাতই শুরু হচ্ছে এবং এই সাড়ে সাতির একটা প্রভাব, যেটা 7.5 বছরের একটা কষ্টদায়ক ক্লেশদায়ক মুহূর্ত অনেকে হতে চলেছে, সেই বিষয়ে আমি যে ভিডিওটি আপডেট দিয়েছি এখনই এখনই কিন্তু দেখে নেবেন, কারণ সাড়ে সাতি এসে গেলে তখন আর কিন্তু অবশ্যই কুল কিনারা থাকে না, বেশ কিছু ক্ষেত্রে মানে হাত পা বাঁধা হয়ে যায়। সেই বিষয়ে অবশ্যই ভিডিওটি আপডেট দেওয়া আছে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ষষ্ঠ স্থানে চন্দ্র এবং রাহুর কানেকশন একাদশে। কিছু ডিসপিউট সমস্যা প্রবলেম আসবে নতুন করে এবং কিছু ক্ষেত্রে কোনো প্রবলেমের মীমাংসাও কিন্তু আবার হতে পারে। মায়ের সঙ্গে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিকটা নজর রাখা প্রয়োজন। প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, মানসিক ইচ্ছা পূরণ ইত্যাদি ক্ষেত্রে ভালো। আর্থিক উন্নতি, যোগাযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। প্রেমের ক্ষেত্রে সেন্সিটিভ মাইন্ড থাকবে, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ, এই ধরনের কাজগুলো করতে পারেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো। শত্রু নিয়ে চিন্তা থাকলে মাথার ভেতর সেই বিষয়গুলো বেশি ঘুরপাক খেতে পারে। বৃদ্ধাভাব শুভ যাবে। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে জেনারেলি ভালো যেতে পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। ঘোরাঘুরি, বিনোদন, এন্টারটেনমেন্ট, আনন্দ অনুষ্ঠান এগুলোতে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। এবং আজকের দিনটায় যেহেতু রাহু প্রভাবিত দিন, তো এক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, লোভ প্রলোভনের ফাঁদে পা দিলে কিছু প্রবলেম বা সমস্যা আসতে পারে। এই দিকটা আপনাকে কিন্তু সচেতন থাকা দরকার। জেনারেল ব্যবসা ভালো যাবে, আয়ের সংযোগগুলো মোটের ওপর কিন্তু স্বাভাবিক থেকে ভালো থাকবে। তবে চাকরি ব্যবসা যাই করেন না কেন একটু প্রতিযোগিতা, কম্পিটিশান এগুলো কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বহাল থাকছে। সিজনাল ডিজিজের বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আর ঘুমের পরিমাণ একটু হলেও আপ ডাউন করবে আজকের দিনটায়। ভাই বোনের সঙ্গে কিছু বিষয় একটু মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনারা অবশ্যই 2025-এর যে নতুন ভিডিওগুলো আপডেটস আসছে দেখে নেবেন। সঙ্গে অবশ্যই কিন্তু আপনারা আমাদের রেগুলার ফলগুলো দেখতে থাকবেন। সমস্যা বুকিং নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান পঞ্চমে এবং দশমস্থ রাহুর কানেকশান। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগগুলো বাড়বে এবং নতুন কাজের সন্ধান, কানেকশান, কমিউনিকেশান এগুলো কিন্তু ভালো হবে। অনলাইন ভিত্তিক কাজগুলো গ্রোথ পাবে। সোশ্যাল মিডিয়া, কোনো ইলেকট্রনিক্স মিডিয়া, IT field ইত্যাদিতে যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। এখানে পেটের বা হজমের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন, খানপানের বিষয়টা অবশ্যই। প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত থাকবে, কিন্তু খুব আবেগপূর্ণ দিন থাকবে। সন্তান এবং আপনার মধ্যেও আবেগ অনুভূতি বাড়তে পারে। হাতের খরচ খানিকটা ঊর্ধ্বগামী থাকবে, মেপে ঝুপে কথা বলবেন। ব্যক্তিগত তথ্য কথা একটু শেয়ার করার বিষয়ে খেয়াল রাখবেন। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম, যে কোনো ধরনের আপনার সোশ্যাল স্পিচ দেওয়ার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটা জেনারেল ব্যবসা ভালো যাবে, আয়ের সংযোগগুলো ভালো আছে, ফাটকা লাভের যোগ আছে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। মুড সুইং একটু বেশি হবে, যেরকম মানসিকতা সকালের দিকে থাকবে পরবর্তী সময় মুড সুইংয়ের পরিমাণ বাড়তে পারে। জেনারেলি আজকের দিনটায় আপনি একটু লেখার ক্ষেত্রে বা কোনো টাইপ করার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবেন। বিদেশে যারা আছেন ভালো, বৈদেশিক কাজকর্মগুলো, কর্মকাণ্ডগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে ওভারঅল বিষয়। আরও জানতে আপনারা অবশ্যই আপনার ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা এই যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। হ্যাঁ, আর এটা মাথায় রাখবেন যে এমনি দাম্পত্য সুখ ঠিক থাকছে, তবে কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতপার্থক্য থাকতে পারে। মিথ্যা কথা বললে মিথ্যার জালে জড়াতে পারেন। খাওয়া দাওয়ার রুচি খানিকটা পরিবর্তন হবে। আপনারা আরও জানতে 25-এর ফলগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি চতুর্থ ভাবে এবং এখানে রাহুর কানেকশন। দেখুন, গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, কিছু কেনাকাটি, পার্সোনাল ব্যক্তিগত কাজ, কিছু নিজের জন্য কিছু কাজ করলেন, সেগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। তবে রাহু কিন্তু কিছুটা ভ্রম সৃষ্টি করবে এবং ভাগ্যস্থানে রাহুর প্রভাব একটা কাজ করতে কিন্তু বাড়তি কিছুটা সময় অপচয়, ঘোরাঘুরি ইত্যাদি এগুলো কিন্তু করাবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো যাবে এবং গত দিনের তুলনায় আমার মনে হয় ওভারঅল ভালো যাবে ভোরের দিকটা পার করে, কারণ নিচস্থ মঙ্গলের প্রভাবটা কাটছে। এখানে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনার ক্ষেত্রে ভালো, অনলাইন এডুকেশনগুলো মোটের ওপর ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই বলবো যে যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোর পক্ষে আজকের দিনটা সুইটেবল থাকতে পারে। অবশ্যই এখানে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। চতুর্থ যেহেতু চন্দ্র, ভাবাবেগ তাই তো বেশি হবেন। কবি, সাহিত্যিক, লেখক যারা মেডিকেল ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। সোশ্যাল বিষয়গুলোতে ভালো ফল পাবেন। চন্দ্রের পূর্ণ দৃষ্টি কর্মভাবে থাকার জন্য সেবা, ধর্ম যেখানে আছে, মেডিকেল কাজ, বাড়ি থেকে পরিচালিত কাজ, কুটির শিল্প, ওয়ার্ক ফ্রম হোম, এই জাতীয় বিষয়গুলোতে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। এবং আজকের দিনটা অবশ্যই জানা শেখার উদ্দেশ্যে ভালো, কেনাকাটি, পার্সোনাল কাজ এগুলো করার ক্ষেত্রে একটু খরচ হয়তো হবে, কিন্তু এমনি ভালো যেতে পারে। জেনারেল ব্যবসার মধ্যে আজকের দিনটা পজিটিভই থাকবে, সেরকম সমস্যা নেই। ব্যবসার ক্ষেত্রটা আয়ের সংযোগ থাকবে এবং গতদিন যাদের ব্যবসার ক্ষেত্রটা কিছু জায়গায় সমস্যা ছিল, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা ছিল, সেটা অনেকটা আজকের দিনে বেটার থাকবে ভোরের সময়টা পার করে। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, তবে কোথাও গেলে একটু খোঁজ খবর নিয়ে যাবেন যাতে অযথা সময় অপচয় না হয়। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি চন্দ্র কিন্তু তৃতীয়ভাবে এবং রাহুর অষ্টমস্থ কানেকশন। চোট আঘাতের বিষয়ে খেয়াল রাখবেন, হঠাৎ কিছু সাডেন চেঞ্জ, পরিবর্তনের আবহাওয়া হরস্কোপে থাকতে পারে। ভ্রমণযোগ আজকের দিনে শুভ, কাছে দূরে যাত্রা হবে। চাকরি, পার্সোনাল কাজ, আপনার যে কোনো নিত্য প্রয়োজনীয় কিন্তু আজকের দিনে ট্রাভেলিং করতে হতে পারে। ছোটোখাটো জায়গায় বা কাছাকাছি জায়গায় যেতে হলে সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘুমের একটু ডিস্টার্বেন্স থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। কর্মজীবনে স্থিতিশীলতাই থাকবে। কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, তবে জব ট্রান্সফার, চেঞ্জ, যৌথ কাজ একটু সমস্যা হরস্কোপে থাকতে পারে। অনলাইন কাজগুলো মোটের ওপর ভালো যাবে, সেলফ প্রফেশনে লাভ হতে পারে। আর এখানে হ্যাঁ, এটা বলবো কোর্টের কিছু ম্যাটার থাকলে সেখানে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। কোর্ট কাছের বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে এখানে অবশ্যই আমি ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ করতে বলবো। বিদেশে যাওয়া বা দূরযাত্রার কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফার, চেঞ্জ এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে একটু মুড সুইং হবে, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা কোনো নেশাপানের দ্রব্য ইত্যাদি সেবনের মধ্যে থাকে তার মধ্যে কিছুটা জড়িয়ে পড়তে পারেন। তবে উল্টো পিঠটাও ভালো, ধর্মকর্ম আধ্যাত্মিক কাজে এগুলোতেও ভালো ফল পেতে পারেন। গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে। দেখুন রাহুর কানেকশন, কথাবার্তা একটু মেপে চুপে বলবেন। আয়ভাব তো শুভ, কিন্তু অযাচিত কারণে বা বিশেষ কিছু প্রয়োজনে, বিশেষ কিছু আপনার শখ মেটাতে কিছু খরচ হতে পারে। কথাবার্তার ক্ষেত্রে মিথ্যা কথা বললে সমস্যায় পড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। এখানে সেলফ প্রফেশনে যারা আছেন তারা ভালো ফল পাবেন। রাহু সপ্তমভাবে থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে ভালো ফল দেবে, তবে দাম্পত্য ক্ষেত্রে একটু মিশ্র ফলদায়ী হবে। কিছু পয়েন্টে পার্টনারের সঙ্গে একটু মতের অমিল হলো ইত্যাদি, এগুলো হওয়ার কিছুটা সম্ভাবনা রয়েছে। প্রেমের দিকটা গত দিনের তুলনায় অনেকটা ভালো ভোরের দিকটার পর থেকে, কারণ মঙ্গলের দৃষ্টি ছিল নিচস্থ মঙ্গলে, সেটার থেকে আজকের দিনটা মোটের ওপর ভালো। প্রেমজ বিবাহের কানেকশনও আছে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির খানিকটা পরিবর্তন হবে, স্বাদ বদল হতে পারে, তবে রিচ খাবার দাবার, আনহেলদি খাবার দাবারকে বেশি প্রশ্রয় দেবেন না, সেটা কিন্তু খেয়াল রাখবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। মেডিকেল কাজগুলো আজকের দিনে ভালো যাবে। পরিবার পরিজনের পরামর্শে যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর এখানে অবশ্যই বলবো যে স্পেশালি কথাবার্তা বলার ক্ষেত্রে একটু মেপে কথা বলবেন। সাধারণভাবে গান বাজনা ইত্যাদি যারা করেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকা বা ভালো থাকার জায়গা দেখা যায়। সমস্যা হলে আত্মীয় স্বজনদের মতকে গুরুত্ব দেবেন। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। জেনারেল ভাব ভালো থাকছে, ফাটকার ক্ষেত্রটা খারাপ না। বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে 25-এর ভিডিওগুলো দেখতে হবে, সেখানে আরও বিষয় জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি রাশিতে বা লগ্নে। সেন্সিটিভ মাইন্ড, আবেগ অনুভূতি এগুলো যথেষ্ট বেশি থাকবে। ছোটোখাটো কথা কারোর গায়ে লাগিয়ে যেতে পারে। রাহুর ষষ্ঠের স্থান থাকার জন্য কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা, গেম শো, প্রতিযোগিতামূলক যে কোনো বিষয়তে আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো।
কম্পিটিটিভ জায়গায় ভালো যাবে। তবে অযাচিত ঝামেলা, ঝুট ঝামেলা, অশান্তি মনকে একটু আকর্ষণ করবে। ব্যবসার ক্ষেত্রে দিনটা পজিটিভ, নতুন কর্মের সুযোগ, সমৃদ্ধি এগুলো থাকছে এবং অনলাইন কাজে অগ্রগতি থাকছে। সেবামূলক কাজগুলো ভালো যাবে। মায়ের মতকে গুরুত্ব দেবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে এবং গতদিনের তুলনায় বেটার, কারণ গতদিন নিচস্থ মঙ্গলের প্রভাব ছিল, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী কাজকর্ম ভালো যাবে। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে, বাড়তে পারে রাত জাগার টেন্ডেন্সি। এছাড়া ব্যাক পেন রিলেটেড সমস্যা থাকলে খেয়াল রাখবেন। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন, কোনো সমস্যা সেক্ষেত্রে থাকছে না। আর চট করে আজকের দিনটায় অনুভূতির মাথায় কোনো ডিসিশন নেবেন না, যুক্তি তর্ক দিয়ে বিশ্লেষণ করে যে কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। কর্মসূত্রে কিছুটা ওভারটাইম বা বাড়তি কাজে একটু দৌড়ঝাঁপ হতে পারে। আরও জানতে আপনারা 2025-এর ফলগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দ্বাদশে, ঘুমের পরিমাণ বাড়বে, হালকা পেটের গোলমাল, হজমের সমস্যা রাহুর প্রভাবে থাকতে পারে এবং রাহু প্রভাবিত যেহেতু দিন, এটা খেয়াল রাখতে হবে। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ থাকলে অযাচিত খরচ বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রটা আবেগপূর্ণ এবং একটু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো বিষয় অবৈধ রিলেশন বা ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়াতে পারে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন। নতুন সন্তানের ক্ষেত্রে ভালো। কাজের ক্ষেত্রে ওভারটাইম বা ইত্যাদি থাকতে পারে। কর্মক্ষেত্রে তবে প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু দৌড়ঝাঁপ অবশ্যই একটু হবে। ক্রিয়েটিভ পার্সন, আর্টিস্ট যারা আছেন তারা ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা ভালো ফল পাবেন এবং অবশ্যই হাতের কাজ, যে কোনো ধরনের বাদ্যযন্ত্র যারা বাজান তাদের ক্ষেত্রে আজকে দিনটা কিন্তু ভালো যেতে পারে। বিদেশে যারা আছেন কিছু ভালো সুযোগ পেতে পারেন, বিদেশে যাওয়ার নতুন সুযোগ অপরচুনিটি থাকতে পারে। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ থাকার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সাধারণত একটু এটা বলবো যে চন্দ্র যেহেতু দ্বাদশস্থ, মায়ের হেলথের সমস্যা রানিং থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, আধ্যাত্মিক স্থান, যাত্রা, এমনি সাধারণভাবে ভ্রমণ, এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। আপনারা আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেলি আজকের দিনটায় যেহেতু দ্বাদশ ঘর বেশি প্রভাবিত হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি যেখানে যাচ্ছেন একটু খবরাখবর নিয়ে যাবেন, ফোন করে যাবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশি টাকা যারা ইনকাম করেন, আয়ের সংযোগগুলো সেক্ষেত্রে কিন্তু নতুন করে বাড়ার সম্ভাবনা হরস্কোপের রয়েছে। ডিটেলটা জানতে ভিডিওগুলো দেখে নিন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে কিছু প্রাপ্তি যোগকে ইন্ডিকেট করছে। চতুর্থ রাহুর কানেকশন মনে অস্থিরতা আনবে, স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো, সন্তান যোগ শুভ। প্রেমের ক্ষেত্রে গত দিনের তুলনায় আজকের দিনটা ভোরের পর থেকে ভালো যাবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রেও ভালো। তবে সন্তান যারা ক্যারি করে আছেন, প্রেমে যারা সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই সময়টা খেয়াল রাখা দরকার। প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। তবে কর্মপতি এবং ব্যবসার অধিপতি বুধ বক্রি হয়ে যাওয়ার জন্য এই সময় কাজের ক্ষেত্রে কিছু পরিবেশগত সমস্যা, ব্যবসার ক্ষেত্রে কোনো কাজে আটকে যাওয়া, এই ধরনের সমস্যা থাকতে পারে। স্পেশালি আপনার চোখে বুধ বকরি থাকলে কেনাকাটি, পার্সোনাল কাজ, শখসাদপূর্ণ কাজ করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে নেই। কোর্ট কাছারি বিষয়ে কিছু সমস্যার সমাধান সূত্র পেতে পারেন, কিছু সহজ মীমাংসা সূত্র কিছু ক্ষেত্রে পেতে পারেন এবং আপনার ইচ্ছা পূরণ, শখ পূরণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। তবে রাহুর অস্থিরতা থাকার জন্য কাজের মধ্যে সিলি মিস্টেক, কিছু ভুলভ্রান্তি, ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ এগুলোর ক্ষেত্রে ভালো, জানা শেখার উদ্দেশ্যে দিনটা ভালো এবং short distance travel, long distance travel এগুলো হওয়ার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। আর অবশ্যই বলবো আজকের দিনে পিতামাতার মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনটা অবশ্যই অনলাইন কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা পাবেন। পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তাড়াহুড়ো করলে কিছু বাড়ির কেনাকাটিতে ভুলভ্রান্তি হতে পারে, এটা মাথায় রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কর্মভাবে। এখানে রাহুর কানেকশন, কর্মসূত্রে যোগাযোগ, যাত্রা, গোচর, গমন এগুলো কিন্তু বেশি হবে। রাহুর প্রভাব থাকার জন্য বড় কাজে লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে যেরকম ইদানিংকালে কাটছে সেরকমই কাটবে। তবে বুধের বক্রতা এবং বৃহস্পতির বক্রতার দৃষ্টি বিনিময়ে প্রেমের ক্ষেত্রে অযাচিত ঝঞ্ঝট, ঝগড়া, বিবাদ এগুলো আনতে পারে, স্পেশালি মকর লগ্ন যদি আপনার হয়। এ বিষয়ে অবশ্যই আপনাকে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। সমস্যা বাড়লে বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন মোটের উপর ভালো যাবে। এখানে সাধারণ কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। দাম্পত্য সুখে গতদিনের তুলনায় অনেকটা বেটার পাবেন। আজকে ভোরের পর থেকে যেহেতু মঙ্গলের নিচস্থ প্রভাব এবং মাঙ্গলিক প্রভাব থেকে আজকের দিনটা অন্যরকম। ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে ভালো। ব্যবসায়িক লাভ স্থিতিশীল থাকবে এবং চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে মোটের ওপর ভালো ফলই অবশ্যই পাবেন। আর এখানে এটা বলবো, টার্গেট ভিত্তিক যে কোনো কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কম্পারেটিভ কাজ নির্দ্বিধায় করতে পারেন, সেগুলো কিন্তু আজকের দিনে পজিটিভ ফল প্রদান করবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং মকর রাশি সাড়ে সাতির যে শেষ 4 মাস সে বিষয়ে যে ভিডিওটি আপডেট দিয়েছি এখনই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়স্থ রাহুর প্রভাব এবং চন্দ্র কিন্তু নবমে। দেখুন খরচপাতি একটু বাড়বে, কথাকে নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করবেন, মিথ্যা কথা বলবেন না। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে, কিন্তু একটু দৌড়ঝাঁপ করে কোনো কাজ হাসিল করতে হবে। কর্মভাব শুভ হলেও ব্যবসার ক্ষেত্রটাও স্বাভাবিক থাকবে। তবে ব্যবসার ক্ষেত্রে যেহেতু এখানে দেখুন রাহু দৃষ্টি কর্ম এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই আছে, কিছু বিষয় আপনাকে কিন্তু একটু দৌড়ঝাঁপ ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই করতে হবে। সেলফ প্রফেশন তুলনামূলক গতদিনের তুলনায় ভালো, মাথা গতদিনের তুলনায় ঠান্ডা থাকবে। প্রেমের ক্ষেত্রটা বর্তমানে প্রেমের অধিপতি বুধ বক্রি হয়ে গেছে, একটু চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন, কোনো সমস্যা ফেস করলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর পড়াশোনা মোটের উপর ভালো যাবে। তবে আজকের দিনে কোনো competitive exam, viva exam, oral থাকলে সে বিষয়ে আপনাকে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার পরামর্শ আমি দেবো। আর রিচ খাওয়া দাওয়ার প্রতি আকর্ষণ বাড়তে পারে, খাওয়া দাওয়াকে একটু নিয়ন্ত্রণ করে এখানে কিন্তু প্রয়োগ করতে হবে। আর সাধারণভাবে আজকের দিনটা social communication, outdoor communication, online কাজ, টার্গেট ভিত্তিক কাজ এগুলো মোটের উপর ভালো যাবে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখবেন। আর এটা মাথায় রাখবেন, আজকের দিনে কোনো সমস্যা হলে ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। চন্দ্র যেহেতু ধর্মস্থানে আছে, ধর্ম কর্ম ধার্মিক কাজকর্মে জেনারেলি আপনি ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অষ্টমে এবং রাশিতে থাকা বা লগ্নে থাকা রাহুর প্রভাব কিন্তু প্রচণ্ড বেশি থাকছে। ফলত একটু অবশ্যই আপনার কনসেন্ট্রেশনের অভাব থাকবে, সাধারণ সিলি মিস্টেক হতে পারে। কর্মজীবন জেনারেলি ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। সেবামূলক কাজকর্মে আপনি ভালো ফল পাবেন, অনলাইন কাজে ভালো ফল পাবেন, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে, ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো যাবে, সরকারি চাকরি বা ইত্যাদিতে ভালো ফল পাবেন। তবে যৌথ কাজগুলো সমস্যা থাকতে পারে, প্রেমের ক্ষেত্রে কিছু ডিস্টার্বিং সিচুয়েশন থাকতে পারে, এটা অবশ্যই ব্যক্তিগত জন্মছক সাপেক্ষ। সোশ্যাল লাইফ ভালো যাবে, কোর্ট কাছারি বিষয়ে খেয়াল রাখবেন, সন্তানের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। মিডিয়া ফিল্ডে যারা আছেন তারা জেনারেলি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। আর এখানে সাডেন ট্রান্সফার, কিছু পরিবর্তন চেঞ্জেস হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জ্ঞান বুদ্ধি বিকাশের ক্ষেত্রে আজকের দিনটা ভালো, অবশ্যই কিন্তু এই বিষয়ে ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে যোগ আছে, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি থাকবে। বিদেশে যারা আছেন বা বৈদেশিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কসেও কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট থাকতে পারে। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আজকের দিনটা এটুকু বলবো, যেহেতু রাহুর প্রভাব লগ্নে থাকছে, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। হটকারী সিদ্ধান্ত কিন্তু সব ক্ষেত্রে আপনার সমস্যার কারণ হতে পারে। আপনাদের সাড়ে সাতির মধ্য কখন শুরু হচ্ছে বিষয়ে যে ভিডিওটি আপডেট দিচ্ছি দেখে নেবেন। চলে আসছি, দেখুন এন্ড স্ক্রিনে ফুটেজ ভিডিওগুলি দেখে নিন। নমস্কার।